হুট করে আজ ক্যামেরার সামনে পুরো রেডি সেডি হয়ে চলে এলাম, তোমরা একটু অবাক হয়ে গেলে। হ্যাঁ, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো আমি চলে গেছিলাম হচ্ছে ডাইরেক্ট মায়ের বাড়িতে ছেলেকে স্কুল থেকে নিয়ে। তো মা এখানে দিয়ে দিল আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস। এরপর আমি ছেলেকে স্কুল ড্রেসগুলো খুলে ওকে ভালোভাবে ফ্রেশ ফ্রেশ করিয়ে ভালো একটা ড্রেস পরিয়ে দিলাম নতুন। তো যেহেতু আজ জামাই ষষ্ঠী বলে কথা, একটা নতুনই বস্ত্র পরালাম আর কি। তো মা এখানে পুরো তোড়জোড় করছে জামাই ষষ্ঠীর বিভিন্ন রকমের ফল, পাঁচ ছ রকমের মিষ্টি যা যা আছে নিয়ম আর কি, তারপরে পুজোর জিনিস, হাতের যেই ডোরগুলো আর কি, সুতোগুলো পরাবার জন্য সব নিয়ে আর মা আর আমার বোন মিলে দুজনে এখানে ভালোভাবে ডেকোরেটটা করেছে। তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে ডেকোরেশনটা, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে তোমরা জানিও। আর তোমাদের কার কার বাড়িতে জামাই ষষ্ঠী আছে সেটাও জানিও, আমাদের কিন্তু আছে। তো মা এখানে ছ রকমের ফল মিষ্টি এখানে সাজিয়ে নিয়েছে, আর ছোলা সুতো যেগুলো হচ্ছে জামাইকে খেতে দিয়েছে, আর পাশে নিয়েছে জল আর কোল্ড ড্রিঙ্কস। তো মিষ্টিও ছিল এখানে, তোমরা দেখতে পাচ্ছ প্লেটে, আর আম কাটাও আছে, আর আছে লিচু। তো এগুলো হচ্ছে সামার ফ্রুট, তোমরা তো জানো এগুলো তো থাকবেই। তো দেখতে পাচ্ছ প্রথমে তার জামাইকে বেঁধে নিল, আর হচ্ছে তারপর আমার ছেলেকে বাঁধবে, তারপর আমরা দুই বোনকে মা এখানে বেঁধে দেবে। তো নিয়ম হচ্ছে জামাই ষষ্ঠীর এই সুতোটাই মেন আর কি। আর মা সকাল থেকে উপোস ছিল, আর ভাতটা তো সেভাবে কিছু খাওয়া মানে খেতে নেই আর কি। তো মা উপোস ছিল, ফল মিষ্টি এইগুলোই খেয়েছে আর কি, আর রাতে লুচি। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, কিন্তু হ্যাঁ তোমরা কিন্তু আমার পাশে থাকতে হবে। এই দিনে আমরা কিন্তু অনেক ধামাকা ধামাকা একটা ভিডিও করেছি আর কি, মানে দারুণ একটা জিনিস তোমরা পেতে চলেছো নেক্সট ভিডিওতে। তার জন্য আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। এই দিনে কিন্তু আমরা অনেক ধামাকা একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে চলেছি, নেক্সট পার্ট কিন্তু তোমরা দেখতে থাকো। তো দেখতে থাকো তোমরা। তো দিয়াকে এখানে বাঁধা কমপ্লিট। দিয়া হচ্ছে আমার বোনের নাম, আমার নাম দীপা, ওর নাম দিয়া। তো ওকে বাঁধার পর মা ফাইনালি আমাকে এবার বাঁধছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমার ছেলে এখানে খুব আনন্দ, ও ভাবছে কি এটা হতে চলেছে আর কি। আগের বছরও যদিও দেখেছে, বাট খুব আনন্দ ও। তো মা এখানে ফুল পুষ্প দিয়ে আশীর্বাদ করে নিল, দেখতে পাচ্ছ। আর আমি আর আমার বর কিন্তু ম্যাচিং পরেছি। তো কোনো একটা ভিডিওতে আমাদের যেই ফটোগুলো তুলেছি কাপল ফটো, তোমরা দেখে নিও, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এখানে আমাদের তরফ থেকে গিফট আমার ছেলে দিয়ে দিল আমার মাকে শাড়ি আর কি, আর মাও দেবে হচ্ছে ওকে ড্রেস ফ্রক আর কি। ও বলেছিল, ওর নাম প্রত্যুষ, আমার ছেলের নাম, তো ওর নাম প্রত্যুষ। ও বলেছিল দিদিতে আমাকে প্রত্যুষই জামা দেবে। তো মা ওকে একটা ড্রেস দিয়েছে আর প্যান্ট দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এইটা পেয়ে তো খুব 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 খুশি মানে।
আর ওই ড্রেসগুলো পরতে খুবই ভালোবাসে। তো আমাকেও এখানে গিফট দিয়ে দিচ্ছে মা, ব্রেসলেট, আর আমার বরকেও দিয়ে দিচ্ছে টি শার্ট আর কি, জামাই ষষ্ঠীর উপহার এইগুলো মাকেও দিয়ে দিয়েছি আর কি।
Hello friend, welcome back to my channel Moumilon lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তো আমরা চলে এসেছি জামাই ষষ্ঠীতে। এখানে আমাদের পুজো করা হয়ে গেল মোটামুটি কমপ্লিট। মাও এখানে হাতে ঘুড়ি বেঁধে দিল, আর এ হচ্ছে মায়ের গিফট। আর এখানে ইনি খাচ্ছেন জামাই, তাকে খেতে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে ছোট্ট ভাই, ও আঙ্গুর খাচ্ছে। ও স্কুল গেছিলো, স্কুল থেকে নিয়ে ডাইরেক্ট বাড়ি এলাম আমরা। আর এই হচ্ছে সিস্টার। তো পুরো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে পাবে, তো তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। লাস্ট অবধি দেখো, আরও কিন্তু দারুণ দারুণ স্পেশাল কিছু হতে চলেছে। হ্যাঁ।
তো ফাইনালি গিফট দেওয়া নেওয়া এখানে আমাদের পর্ব কমপ্লিট। এরপর আমরা যাব প্রসাদ দিতে। গেছিলাম হচ্ছে বড় মামার বাড়ি, বড় মামার বাড়ি থেকে ঘুরে এলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। এবার ছোটো মামার বাড়িতে যাব। তো ভিডিও আমি করি না আর কি, আমার ভয় লাগে বা লজ্জা লাগে যেটাই বলতে পারো। তো মা দেখতে পাচ্ছ সমস্ত কিছু নিয়ে এখানে বসে আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।